গেল চার থেকে পাঁচ দিন আগে আপনার ভারতের বিজেপির একজন নেত্রী তিনি বলছিলেন, দেখেন কুড়ি তারিখের পর কি হয়, ডক্টর ইউনূস কোন পথে পালায়, কোথায় থেকে কি ছুটে যায়, পরিস্থিতি কি হয়। তো ওই বক্তব্যটাকে অনেকে আমরা হালকা নিয়েছিলাম। তবে আজকে ভারতে এই মুহূর্তে অবস্থানরত শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, পলায়নরত আছেন এই মুহূর্তে। তো সেইখান থেকে তার নতুন করে একটা কল রেকর্ড ফাঁস হয়েছে। তো সরকারের নতুন নির্দেশনা অনুযায়ী তার এই ধরনের ফোনালাপ বা এই ধরনের বক্তব্য কিন্তু আমরা সরাসরি প্রচার করতে পারছি না। তো সেই ফোনালাপে আগামীকালকে মানে আঠারোই জানুয়ারি সম্পর্কে একটা বিশেষ নির্দেশনা আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নির্দেশনাকে বাস্তবায়ন করতে আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা প্রস্তুত আছেন? মিডিয়া প্ল্যাটফর্মে প্রস্তুত থাকা আর রাজপথে প্রস্তুত থাকার মধ্যে কতটুকু পার্থক্য, সেটা বিগত সরকারের সময় আমরা দেখেছি যে অনলাইনে বিএনপি জামাত খুবই অ্যাক্টিভ ছিল, কিন্তু রাজপথে আসলে তাদের অ্যাক্টিভিটি খুব বেশি দেখা যায়নি। তো এখন সোশ্যাল মিডিয়াতেও আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট অ্যাক্টিভ। আমাদের চ্যানেলে বা ইউটিউবে, ফেসবুকে যে যেখানেই দেখেন সেখানে আমরা কমেন্টগুলো দেখি। কিন্তু আগামীকালকে আসলে একটা পরীক্ষা হতে যাচ্ছে, আওয়ামী লীগের শক্তিমত্তা আসলে কতটুকু এখন এই মুহূর্তে মাঠ পর্যায়ে আছে। দর্শক, আগামীকালকে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় সেমিনার, মানববন্ধন, বিভিন্ন ধরনের সভা এগুলো করার আহ্বান জানিয়েছেন শেখ হাসিনা, এবং কি তার আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে রাজপথে নামারও আহ্বান জানিয়েছেন। তো রাজপথে নামার আহ্বান কেন জানালেন, এটার পিছনে তিনি বেশ কিছু কারণ এনেছেন যে ডক্টর ইউনূস সরকারের এই যে ক্ষমতা গ্রহণ, এটাকে অবৈধ দাবি করে তিনি বলছেন যে এই মুহূর্তে দেশে এই যে অপ্রত্যাশিত ভ্যাট তৈরি করা হয়েছে বা কর আরোপ করা হয়েছে, তার উপরে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে মিথ্যা মামলা, হামলা হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, বিভিন্ন জায়গায় তাদের বাড়িঘরেও আপনার নানান ঘটনা ঘটছে, অনেকে হত্যা হয়েছেন, আহত হয়েছেন, তারপরেও নানান ধরনের ঘটনাগুলো যেগুলো ঘটছে সেগুলোর পাশাপাশি নিত্যপণ্যের যেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই সকল কিছু মিলিয়ে আগামীকালকে তিনি তার নেতাকর্মীদেরকে মাঠে নামার নির্দেশ দিয়েছেন। এখন তারা কি মাঠে নামতে পারবে? প্রশাসন অথবা লোকাল পিপল আওয়ামী লীগকে এত দ্রুত মাঠে নামার কি সুযোগ দিবে? যদি সুযোগ না দেয়, সেইটারও তিনি বিকল্প দিয়ে রাখছেন যে যদি না মানে নেতাকর্মীরা রাজপথে নামতে না পারে তাহলে হরতাল পালন করতে। এখন দীর্ঘ একটা লম্বা সময় ধরে আমরা যদি দেখি বাংলাদেশে হরতালের যেই কালচার সেটা কিন্তু উঠে গেছে। আর এটাকে উঠানোর পিছনে সবচেয়ে বড় ভূমিকা আওয়ামী লীগে রাখছিল যে হরতাল নামে ছিল কিন্তু কাজে আসলে কোথাও কোনো হরতাল আমরা দেখিনি। হরতালের মধ্যে গাড়ি ঘোড়া, ব্যবসা প্রতিষ্ঠান সবই চলছে। একটা সময় বাংলাদেশে হরতাল সার্বজনীনভাবে পালিত হতো, যখন জনগণ সেই হরতালের সাথে নিজেদেরকে সম্পৃক্ত করত। এখন আগামীকালকে যে হরতাল অথবা এই যে রাজপথের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নামার জন্য তিনি নির্দেশ দিয়েছেন, সেখানে আসলে কতটুকু আপনার মানে মানুষ কানেক্ট করতে পারবে, বিশেষ করে জনগণের কথা বাদে দিলাম, আওয়ামী লীগের নেতাকর্মীরা কত পার্সেন্ট আগামীকালকে মাঠে থাকবে। বিশ্লেষকদের কেউ কেউ বলছেন যে শেখ হাসিনার এই ধরনের সিদ্ধান্ত এই মুহূর্তে এটা হচ্ছে বোকামি, কারণ আওয়ামী লীগ সম্পর্কে মানুষ এত দ্রুত গত ষোলো বছরের যে ইফেক্ট আছে বিভিন্ন জায়গায়, আপনার পুলিশ প্রশাসন বিভিন্ন ক্ষেত্রেই, বিশেষ করে জুলাই আগস্টে যে ভূমিকা ছিল, তো সেগুলো মানুষ এত দ্রুত কিন্তু ভুলা যায় নাই। আস্তে আস্তে মানুষ ভোলা শুরু করছে অনেক কিছুই। রাজনীতির মাঠে একদল অন্য দলকে নিয়ে ব্যস্ত হয়ে গেছে, আওয়ামী লীগ শুধুমাত্র আলোচনায় আছে, কিন্তু আওয়ামী লীগের এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত, হরতালকে বাস্তবায়ন করা, রাজপথে নামা, একটা পাল্টাপাল্টি অবস্থানে যাওয়া, এগুলোকে মানুষ এই মুহূর্তে পছন্দ করছে না। আবার কেউ কেউ বলছেন যে না, নিজেদের অস্তিত্ব জানানোর জন্য আওয়ামী লীগকে মাঠে নামা উচিত। এখন কোনটা উচিত কোনটা অনুচিত, কতটুকু মাঠে নেমে টিকতে পারবে বা শক্তি সাহস আছে, তবে আমার মনে হয় আর কি আগামীকালকে হরতাল পালিত হবে না। ইভেন সারা বাংলাদেশেও আওয়ামী লীগের নেতাকর্মীদের দেখা যাবে না। হয়তো ফেসবুকে আমরা ঝটিকা কিছু ভিডিও দেখতে পারি, কারণ আওয়ামী লীগের মানসিক শক্তি যেটা সেটা ভেঙে গেছে। বিএনপির সময় দেখতেন না যে রিজভী সাহেব মিছিল ডাক দিতেন, তো তিনি সহ হাতে গোনা তিনজন চারজন মানুষ থাকতো, দৌড়ের উপর করতেন, আবার দৌড়ের উপর ভাগতেন, কেন পুলিশ চলে আসতো। সাংবাদিকদের ক্যামেরা থাকতো বিশটা, বিএনপির নেতাকর্মী থাকতো চার থেকে দশটা। তো কেন থাকতো? কারণ পুলিশই আপনার গ্রেপ্তার অভিযান চলতো। তো এই সিস্টেমে নিশ্চয়ই এখন এই সরকারও ডিল করবে। তো সেই বিষয়টাকে মোকাবেলা করে আওয়ামী লীগ কালকে মাঠে নামবে, হরতাল করবে, আন্দোলন করবে, আমার মনে হয় যে এটা আসলে জিরো পার্সেন্ট চান্স আছে। ইভেন এই মুহূর্তে এই ধরনের সিদ্ধান্ত আমিও ব্যক্তিগতভাবে মনে করি এটা টু ফাস্ট। আওয়ামী লীগের এই ধরনের সিদ্ধান্ত বা বিভিন্ন সময় বিভিন্ন নেতাকর্মীরা অনলাইনে যে বক্তব্যগুলো দিচ্ছেন, বিশেষ করে যারা পলাতক অবস্থানে আছেন, তাদের এই বক্তব্যগুলোতে আওয়ামী লীগ সম্পর্কে মানুষ যখন একটু ভুলতে গেছে, তারা কিন্তু এই মরা মুর্দাগুলোকে আবার খাড়া করে দিচ্ছেন, আর এটাতে নিজেদের জন্যই ক্ষতির কারণ হচ্ছে। সবুরে মেওয়া ফলে, মেওয়ার জন্য সবুর করতে হবে। দেখা যাক কি হয় কালকে। না, ভালো থাকুন।